পার পিস দাম চাচ্ছি দশ করে, দামাদামির অপশন আছে। চ্যানেলের তরফ থেকে আরো পাঁচশো কম ডিসকাউন্ট।
এটা হচ্ছে ভাইয়া খুবই কিউট একটা বাচ্চা, ওর নাম আপনার হচ্ছে রোমিও। ও দেখতেও যেমন কিউট।
রোমিও কলকাতার মুভির নায়ক নাকি ভাই?
জি জি, আর বাংলাদেশের নায়ক ভাইয়া।
Pets Carnival ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আমরা শেয়ার করি পাখি, পার্সিয়ান বিড়াল ও বিভিন্ন ধরনের পোষা প্রাণীর আপডেট তথ্য, দাম দর এবং আপনার শখের প্রাণীটি আপনি কোথায় পাওয়া যাবে সেই তথ্য। তো আমাদের লক্ষ্য শুধু তথ্য দেওয়া নয়, প্রাণীদের প্রতি মানুষের ভালোবাসা আরো গভীর করা আমাদের মেন উদ্দেশ্য। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না। তো এই সুন্দর সুন্দর প্রাণীর ভিডিওটি দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। ভিউয়ার্স, আমি এখন আছি মিরপুর এক এক নম্বর হাটে। এই হাটে পার্সিয়ান বিড়ালের হাটে আছি আমি। দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য বিড়াল এই হাটে উঠেছে। আমরা কথা বলবো এক আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, এমনকি কিটেন গুলো আপনার অনেক ভালো লাগতেছে আমার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, কথা বলবো আপুর সাথে। আপু, হাতে দুই পিস দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের বিড়াল?
জি ভাইয়া, এটা হচ্ছে পার্সিয়ান ত্রিপুল কোটের লায়ন হেডের বিড়াল।
লায়ন হেড।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ফেস কোয়ালিটি তো অনেক সুন্দর। বয়স কতদিন আপু?
দুই মাস ভাইয়া। এটা হচ্ছে ফিমেল ফন কালার, আর এটা হচ্ছে ব্লু আই মেল।
আচ্ছা, আপনার বাম হাতেরটা তো চার পিস পাঁচ পিস দেখতে পাচ্ছি আমরা টোটালি, না?
জি, এখানে মেল ফিমেল আছে, সেম কালার মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে। ভিউয়ার্স, আপুর হাতে যেগুলো দেখছেন ওই সেম ক্যাটাগরির এইখানে আরো চার পিস বিড়াল আছে, বেবি কিটেন। তো আপু কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো বারো হাজার টাকা পিস চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বারো হাজার করে আস্কিং চাওয়া হচ্ছে।
হ্যাঁ, আস্কিং চাচ্ছি।
আচ্ছা, তারপরে নিচে আপু চার পিস দেখতে পাচ্ছি আমরা আরো। এগুলোর বয়স তো একটু বেশি মনে হইতেছে না?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে দুই মাস প্লাস মেল, আর এটা হচ্ছে তিন মাস।
ছেলে
হ্যাঁ, তিন মাস ব্লু আই ফিমেল।
ব্লু আইসের না?
হ্যাঁ, ও ব্লু আই।
ভিউয়ার্স, এটা ব্লু আইসের বিড়াল। এগুলোর প্রাইস কিরকম হবে আপু?
এগুলো বারো করে চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এগুলো বারো করে চাচ্ছেন।
হ্যাঁ, পার পিস বারো করে চাচ্ছি।
ভিউয়ার্স, আলোচনার সুযোগ তো অবশ্যই থাকছে। তারপরে এখানে ব্ল্যাকটা কত যাচ্ছেন আপু?
এটা ভাইয়া সাত হাজার টাকা চাচ্ছি, এটা অফারে দিয়ে দিব।
মাত্র সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ
আপু অফারে দিতেছে, এটা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। ভালোভাবে দেখাই, ব্ল্যাকটা সাত হাজার চাওয়া হচ্ছে।
জি ভাইয়া,
তারপরে আর এই ডাইন হাতেরটা
এটা দশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। দুইটাই মেল।
এটা দশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, আর ব্ল্যাকটা সাত হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আরেকটু কম রাখা যাবে।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবে।
তো আপু এইটা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া, এটা সেল হয়ে গেছে।
এটা পাঁচ পেয়েছেন না?
জি, এটা একজোটিক।
এক্সোটিক, একটু বের করেন তো দেখি।
ভাইয়া, এটা আসলে ভিডিও দিতে চাচ্ছি না, ওই ভাইয়াটা মানে চাচ্ছে না ভিডিও দেওয়ার জন্য।
ও আচ্ছা ভিউয়ার্স, এটা সেল হয়ে গেছে, যার কারণে আমরা দেখাতে পারতেছি না। তো আপু, তো আপনার লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করেন আপু।
আমার লোকেশন মিরপুর দশ, ফোন নাম্বারটা হচ্ছে zero one five double one zero seven four one three four.
প্রতি হাটে কি আপনি আসেন এই হাটে?
হ্যাঁ, বেবি থাকলেই আসি ভাইয়া।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে এটা কি বিড়াল ভাই?
এটা এক্সোটিক মেল ভাইয়া।
এক্সোটিক ছেলে?
জি, এক্সোটিক মেল, ছেলে ছেলে।
এটাকে মিটিং টেটিং করাইছেন কিনা?
এটা মেটিং এর জন্য পারফেক্ট ভাইয়া, যে কেউ মেটিং এর জন্য নিতে চাইলে বিড়ালটা নিতে পারবে।
পর কাটছেন এর আগে না?
এটা টিমিং করানো।
এই জন্য একটু ছোট ছোট দেখা যাচ্ছে, অনেক সুন্দর। কত যাচ্ছেন ভাই এটা দাম?
এটা বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার।
জি জি জি।
বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস। তো ভাই এটা তো মানকি টাইপের মুখটা, এটা কি বিড়াল ভাই?
এটা হচ্ছে ভাইয়া আপনার হিমালয়ান ক্যাট বলে আর কি মূলত। এটা এটা চোখ হচ্ছে ব্লু আইস, দেখা যায় এখানে, এই যে দেখেন
ওর চোখই তো দেখা যায় না ভাই। এই দর্শক দেখতেই পাচ্ছেন হালকা হালকা দেখা যাইতেছে, ওর চোখটা ব্লু কালারের।
ব্লু আইস এর চোখ।
আর নাকে কি কালি দিয়ে নিয়ে আসছেন?
ভাই নাকে কালি দিনে, ও নাকের গেটআপটাই এমন ভাইয়া।
ও কালার এরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে ভাই।
জি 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 জি।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, female cat, female.
আর এই side Female.
হ্যাঁ, আর এক্সোটিক ফিমেলটা হচ্ছে আপনার দশ মাস বয়স, গ্রে কালারের যেটা, এটা এক্সোটিক ফিমেল।
আর এই সাইডেরটা এটা এক্সোটিক না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত যাচ্ছেন প্রাইস?
ওটা পনেরো হাজার টাকা, বাই ভ্যাকসিনেশন করা।
ভ্যাকসিন করাইছেন কি? ভ্যাকসিনেশন করা। আর এইখানে একটা জিঞ্জার কালার দেখতে পাচ্ছি ভাই,
জিঞ্জার ফিমেল ভাইয়া।
ফিমেল না?
জি জি।
তো লেজটারে ফুলায় রাখছে অনেক সুন্দর করে,
হ্যাঁ, এটা লেজটাও সুন্দর।
মাশাআল্লাহ। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া আট হাজার টাকা।
বুঝলাম না ভাই, আজকে বিড়ালের হাটে আপনি পাখি নিয়ে আসছেন কেন?
ভাই পাখি তো আমার বাসায় আছে, পাখি মাঝে মাঝে আনি আর কি।
বাসায় পাখিও পালেন?
জি জি জি।
পাখি তো মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর।
পাখি আরো এনেছি, ফেল হয়ে গেছে ভাই।
এটা কি কালার কয় ভাই?
এটা হচ্ছে আপনার পার্ল,
গেরে না? গেরের ভিতরে এটা গেরে।
যে এটা গ্রে। হ্যাঁ হ্যাঁ।
কত করে চাচ্ছেন প্রাইস?
এগুলা প্রাইস এবারে যে গ্রেটা রাখা যাবে আপনার পনেরোশো টাকা, আর পার্ল গুলা রাখা যাবে দুই হাজার টাকা পিস।
এগুলো দুই হাজার করে, আর গেরেটা পনেরোশো।
জি জি, পনেরোশো টাকা।
তো আরিফ ভাই, এই হোয়াইট দুটাও কি আপনার?
জি জি, হোয়াইট গুলো আমার ভাইয়া।
গলায় তো টাই পরাইছেন, সুন্দর।
জি, হোয়াইট গুলোর কোয়ালিটিও ভালো। আমি বের করি দেখি, এই যে
এটা বের করেন দেখি। মাশাআল্লাহ, একটু ময়লা হয়েছে হালকা, বাট পরিষ্কার করে দিলে আরো সুন্দর দেখা যাবে। মেয়ে ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে ভাইয়া, এটা আট হাজার টাকা।
কত চাচ্ছেন প্রাইস? আট হাজার।
জি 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 জি, অপশন আছে।
দামাদামি করতে পারবে? পাশে যে এটা আছে এটা কি মেয়ে?
এটা মেয়ে, হ্যাঁ, জোড়া জোড়া জোড়া।
এটা কি জোড়াটা নাকি? এটা কত যাচ্ছেন?
এটাও আট হাজার টাকা।
আট হাজার টাকা। ও ভাই, অতি ক্রেজি নাকি?
ক্রেজি বাজারে আসলে ভাই এমন হয় মাঝে মাঝে।
দুষ্টামি করে। এই ছিল আমাদের আরিফ ভাইয়ের কালেকশন। তো আরিফ ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি ভাইয়া,
করেন
zero one seven eight five eight two five seven six two.
বাসায় তো আরো বিড়াল আছে না?
হ্যাঁ, বাসায় আরো বিড়াল আছে। লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি শুনে আছে।
ধন্যবাদ ভাইয়া।
তো ভিউয়ার্স, উনি হচ্ছে অপু ভাই। বরাবর ওনার কাছে সবসময় কিটেনের কালেকশন থাকে আর উনি রাখারও চেষ্টা করে। তো আজকে উনি দেখতেছে ঝুড়ি ভরপুর নিয়ে আসছে পার্সিয়ান বিড়াল। তো অপু ভাই কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই অনেক সুন্দর দেখা যাইতেছে ভাই,
জি ভাই, কাটিং গুলা দেখেন, ফেস কাটিংটা দেখেন, জাস্ট পার কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সেই সেই।
এই যে দেখেন ভাইয়া, সব কালারেরই আছে মোটামুটি, ginger colour, bi colour, fawn colour.
হ্যাঁ,
এই যে দেখেন বারো পিস ভাইয়া, বারো পিস।
total আজকে কয় পিস বেবি আনছেন ভাই? বারো পিস। হিউজ কালেকশন ভাই, আজকে বারো পিস বেবি নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফাউন কালারের ভিতরেও আছে।
মেল ফিমেল তো অ্যাভেলেবেল না ভাই?
ফিমেলের সংখ্যা একটু কম আছে ভাইয়া, ফিমেল আছে মানে এইখানে একটা ফিমেল আছে শুধু।
কয়টা আছে ফিমেল?
এই যে এই বাচ্চাটা ফিমেল বাচ্চা, এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ, আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস দাম চাচ্ছি দশ করে, দামাদামির অপশন আছে।
দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বলার অপশন আছে।
দামাদামির সুযোগ আছে। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে ভাইয়া, আমি আপনাকে একটু দেখাই, দেখাইলে হচ্ছে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা, বের করবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা বের করে দেখাই আপনাদের। অবশ্যই টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে তারপরে নেওয়া উচিত।
ওরা কিন্তু খেলা করতেছে ভাইয়া, দেখেন প্রচুর অ্যাক্টিভ বাচ্চাগুলা। এইখানেও মোটামুটি সব কালারেরই আছে। আহ, এই যে দেখ,
ভাই এমন হোয়াইট যে আমার ক্যামেরা সাদা হয়ে যেতেছে, বুঝছেন?
হ্যাঁ ভাই পুরো একেবারে ঝকঝকে। তার পার কোয়ালিটি দেখেন আর ফেস কাটিংটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ। ঠিক আছে, এই যে এটা হচ্ছে বাই কালার, এগুলোর ভিতরে মেল ফিমেল আছে সবগুলাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো মেল ফিমেল এখানে দেওয়া যাবে। এই যে এগুলোর দাম চাচ্ছি পার পিস মাত্র আট হাজার করে, দামাদামির অপশন আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট হাজার করে সব ভাইয়া।
এগুলোর প্রাইস একটু কম না ভাই? আট হাজার করে। হোয়াইটটাও আট হাজার। তারপরে দামাদামির সুযোগ তো থাকছেই।
এই যে আরো একটা আছে ভিতরে একদম জিঞ্জার কালার, এই যে, হ্যাঁ
এখানে একটা আছে, এটা তো জিঞ্জার কালার বলে, এটাও আট হাজার।
সব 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 ভাইয়া।
তো এই ছিল আমাদের আজকে অপু ভাইয়ের মিরপুর হাটের কালেকশন। তো অপু ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের লোকেশন মিরপুর এবং উত্তরার ভিতরে তারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি হোম ডেলিভারি।
তো ধন্যবাদ অপু ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
তো ভিউয়ার্স, মনে হয় না পরিচয় করায় দিতে হবে, তারপরও বলি, উনি হচ্ছে নাইম ভাই, মিরপুর হাটের একজন বড় মাপের বিড়াল বিক্রেতা, আর উনি অনেক সিনিয়র পারসন। বিড়াল সম্পর্কে যত টিপস লাগে উনি দিবে, কোনো প্রকার প্রবলেম হলে ওনার সাথে কথা বলতে পারবেন। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
হাতে তো সুন্দর সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি বাঘ নাকি?
আহ, না ভাইয়া, এটা হচ্ছে টসার্সের ফিমেল আর এটা হচ্ছে হোয়াইট কালার মেল।
হ্যাঁ, এটা তো সুন্দর দেখতে ভাই অনেক,
মাশাআল্লাহ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ দেখার মতো একটা বিড়াল।
বয়স অনলি দশ মাস ভাইয়া।
দশ মাস।
জি জি, হ্যাঁ ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিন করানো? ভ্যাকসিন করানো। প্রাইস কত যাচ্ছেন ভাই এটা?
আহ ভাইয়া যদি এটা একটা জোড়া, যদি কেউ জোড়াটা নেয়, হ্যাঁ হ্যাঁ জোড়া, জোড়াটা নিলে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
ও, দুইটা জোড়া মিলাই দিছে পনেরো হাজার।
জি জি, আর সিঙ্গেল পার পিস দশ হাজার করে।
সিঙ্গেল নিলে পার পিস দশ হাজার। তাহলে জোড়া নেওয়াই তো ভালো।
জোড়াটা নিয়ে বেটার
অবশ্য যারা ব্রিড করাতে চায় তাদের জন্য জোড়াটা নিলে ভালো হবে।
অবশ্যই। বাসায় আরো অ্যাডাল্ট ফিমেল ফিমেল আছে অ্যাভেলেবেল, আর প্রেগনেন্ট ফিমেলও আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি কালার বলে ভাই?
এটা হচ্ছে ভাইয়া আপনার ফাউন্ড কালার, টস্টাসের কালার মেল বেবি। এটা ওর বয়স এখন তিন মাস আর কি, তিন মাস এক সপ্তাহ চলে।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় নিতে পারবে, নিয়ে আপনি ভ্যাকসিনেশনটা করাতে হবে।
তো ভাই আপনার এই কিউট বিড়ালগুলো আপনি কি কি খাওয়ান ভাই?
আহ, মাছ মুরগি ক্যাট ফুড, আর মাছ মুরগির সাথে হালকা সবজি অ্যাড করতে পারবে ভাইয়া।
আচ্ছা, সামনের সেটআপও তো আপনারই না ভাই?
জি জি, এখানে আরো বেবি আছে, বেবিটা দেখেন আপনাকে, এই বেবিটার কিউটনেসটা একটু দেখেন মাশাআল্লাহ, ও দেখার মতো।
ও, এখানে একটা বেবি আছে, আমরা খেয়াল করি নাই। মাশাআল্লাহ, ওর ফেসটা তো অনেক সুন্দর ভাই। এটা কি ফেস বলে ভাই?
এটা এক্সোটিকের বেবি ভাইয়া।
এক্সোটিক না?
জি জি,
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
অনেক কিউট ভিউয়ার্স। তো এটা কত যাচ্ছেন ভাই?
আহ, ওর আস্কিং প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার। তো ভাই আমরা সামনের বড় বিড়ালগুলো দেখবো।
জি
তো নাইম ভাই, এটাও কি জোড়া নাকি?
না না ভাইয়া, এই দুইটাই মেল।
দুইটাই মেল।
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও যেভাবে তাকাইছে ভাই, পুরো তো ক্রাশ খেয়ে যাবে মানুষ।
ভাইয়া ও হচ্ছে খুব পাগল আর কি, ও আমার জন্য খুব পাগল আর কি, পিস পিস ঘুরবে, বাসায় যদি যান দেখতে পারবেন।
হ্যাঁ,
ও পিস এটা ফ্রেন্ডলি টাইপের।
ও তাহলে অনেক ফ্রেন্ডলি টাইপের। আচ্ছা, এটা কত যাচ্ছেন প্রাইস?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া পনেরো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কমানো যাবে। তারপরে এই এইটা এটার প্রাইস কত বলেন?
সেম প্রাইস ভাইয়া, এটা পনেরো হাজার টাকা, আপনার দর্শকরা নিতে চাইলে কিছুটা কম রাখবো।
ভিউয়ার্স অনেক সুন্দর বিড়াল, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
ভাই এগুলো কোয়ালিটি ফুল বিড়াল, এদের বাচ্চাও খুব হাই কোয়ালিটির হয়।
বেবি হলে তো আরো সুন্দর দেখা যাবে ভাই।
জি জি, বাচ্চাগুলো খুবই কোয়ালিটি ফুল হয়।
আর এইখানে এটা এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাইয়া,
ভিউয়ার্স আপনাদের দেখাই, এটা একটা মেল। তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার।
জি জি
ভ্যাকসিন করা আছে কি?
জি জি, বড়গুলো ভ্যাকসিনেশন করানো ভাইয়া।
সবই ভ্যাকসিন করা। আর এখানে
আর এখানে একটা ছেলে আছে, এটা অ্যাডাল্ট, এটা ভ্যাকসিনেশন করানো।
কত রিল্যাক্স করতেছে মোটামুটি।
আর সবাই এখন আর কি হাঁটে আসছে তো, সবাই একদম বিন্দাস শুয়ে আছে।
তো এটা কত দিবেন?
এগুলা পনেরো হাজার টাকা ভাইয়া।
এটা পনেরো হাজার।
জি
পায়ে কি রং করা ভাই? নাই ভাই, এটা পায়ে কি রং করা?
জি জি, ও পায়ে মেহেদি দেওয়া হয়েছিল ভাইয়া।
মেহেদি দিছেন না?
জি জি।
এটা কই থেকে বের করলেন?
আর এটা হচ্ছে ভাইয়া খুবই কিউট একটা বাচ্চা, ওর নাম আপনার হচ্ছে রোমিও, ও দেখতেও যেমন কিউট।
রোমিও, কলকাতার মুভির নায়ক নাকি ভাই?
জি জি, আর বাংলাদেশের নায়ক ভাইয়া।
বাংলাদেশের না?
ওর ফেস কোয়ালিটি দেখেন একদম হোয়াইট, অনেক কিউট।
তো এটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
আর দশ মাস ভাইয়া বয়স, অনেক সুন্দর।
লেসটা তো অনেক সুন্দর ভাই, কাশফুলের মতো।
জি জি,
দশ হাজার,
বয়স দশ মাস ভাইয়া, আস্কিং প্রাইস চোদ্দ হাজার টাকা।
আজকে চোদ্দ হাজার।
জি জি,
তো এই ছিল আমাদের নাইম ভাইয়ের কালেকশন। তো এছাড়াও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কালেকশন পাবেন আপনারা। তো নাইম ভাই, লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
অবশ্যই ভাইয়া, দোয়া চাই।
ভাইয়া হাতে তো সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি,
জি ভাই, ট্রেডিশনাল পার্সিয়ান।
এটা পার্সিয়ান না? এ কি কালার বলে এটা?
জি ভাই, এটা হলো ব্ল্যাক আর গোল্ডেন কালারের।
দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হাতে ওই দুটো তো হোয়াইট কালার না?
হ্যাঁ, এটা হলো অডাই মার্বেল আইস।
ও সেই সেই চোখ তো ভাই অনেক সুন্দর।
চোখটা দেখেন ভাই খালি।
কত করে যাচ্ছেন এগুলোর প্রাইস?
এগুলো আর ভাই প্রাইস চাইতেছি আট হাজার নয় হাজার বললে লাভ নাই, শুধু সাত হাজার টাকা চাইতেছি, শুধু সাত হাজার।
সাত হাজার। দামাদামি করার অপশন থাকবে?
অবশ্যই আপনার চ্যানেলের তরফ থেকে আরো পাঁচশো কম ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার ধামাকা অফার।
তো দামাদামি করতে পারবে। সাড়ে ছয় হাজার ধামাকা অফারে। তো এই তিন পিস বিড়াল ভাইয়ার হাড়ে নিয়ে আসছে আজকে। তো আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন ভাই।
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
সাড়ে এগারো।
জি
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। ভাইয়া তুমি তো অনেকগুলো বিড়াল নিয়ে আসছো আজকে দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এই সাদাগুলো এটা কি বিড়াল বলে এগুলো?
এগুলো মিক্স ভাই।
মিক্স ব্রিড না?
জি, মিক্স পার্সিয়ান, দুই হাজার টাকা পিস।
কত করে যাচ্ছে এগুলো? দুই হাজার করে।
জি,
আর এই সাদা কালোটা
এটাও দুই হাজার টাকা ভাই, ফিক্স।
দুই হাজার টাকা। ছেলে না মেয়ে এটা?
এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া,
এটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে এটা আর এটার সাথে এটা।
এটার সাথে তো এটার বয়স বয়স মিলবে না মনে হয় না?
না ভাই, এটা ছেলে বিড়ালদের জন্য একটু বড়, মেয়ে বিড়াল গুলো একটু ছোট হয়।
ও দুই হাজার করে ফিক্সড।
জি,
আর নিচে যেগুলো দেখতে পাচ্ছি
এগুলো এক হাজার টাকা পিস ভাই, এটাও মিক্স, কিন্তু এটা এটা হবে বাচ্চা।
এক হাজার টাকা করে।
জি
তো সবই তো ঘুমাইতেছে দেখতেছি।
হ্যাঁ, দেখেন জিঞ্জারটা, এই দেখেন।
জিঞ্জারটা দেখেন ভাই, এটা কিন্তু আরো সেই।
এটা তো স্বাস্থ্যমন্ত্রী মনে হয় ভাই।
জি, এই যে ক্যালিকো আছে দেখেন,
ক্যালিকোটা কত? এক হাজার গেল, যা আছে যাই।
যা আছে তাই ফিক্সড।
আর এই দেশি বিড়াল টাকার ভাই?
নিচে একটা দেশি আছে, এটা পাঁচশো টাকা।
এটা তো দেশি না?
জি,
পাঁচশো টাকা। আচ্ছা তুমি কি ডেলিভারি দাও নাকি হাটে আসা লাগবে?
ডেলিভারি যদি হাটে এসে নিতে পারবে।
আচ্ছা তোমার ফোন নাম্বার আছে?
Phone number zero nine four eight six zero seven five zero seven, লোকেশন মিরপুর এক দিয়াবাড়ি।
তোমার লোকেশন কোথায়? ঠিক আছে, ভালো থাকবা।